নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আজকে আপনার দাদা আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি শ্রী শ্রী ঘাঘরবুড়ি মায়ের মন্দিরে পুজো দিতে। আসলে অনেক দিন ধরেই ভাবছি জানেন পুজো দিতে যাব, নানান রকম ব্যস্ততার মধ্যে আর হয়ে উঠছিল না। তা আজকে ঠিক করলাম দুজনে আজকেই যাব, তাই যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। এর আগের একটা ভিডিওতে আপনাদের ভূতাবুড়ি মায়ের মন্দির দেখিয়েছিলাম। এই ভূতাবুড়ি, ঘাঘরবুড়ি, মেলাবুড়ি এনারা একে অপরের বোন। এনারা শ্রী শ্রী চণ্ডীমাতার রূপ। এই দেখুন বলতে বলতে চলেই এসছি। এই দেখুন মন্দিরের তোরণ। এবার আমরা প্রবেশ করব ভেতরে। ঘাঘরবুড়ি মা হলেন আমাদের রাঢ় বাংলার জাগ্রত দেবী। এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল ষোলোশো কুড়ি সালে, জানেন? মানে বুঝতে পারছেন, মন্দির প্রায় চারশো বছরের পুরনো। আমি আর আপনার দাদা সকাল সকাল স্নান করেই এসেছি পুজো দেব বলে, তাই প্রথমে চলুন পুজোর জিনিসগুলো নিয়ে আসি। অন্যান্য মন্দিরের মতো এখানেও না ছোট বড় অনেক দোকান আছে, মায়ের পুজোর সমস্ত জিনিস পাওয়া যায়। তাই পুজো দিতে এলে কোনো অসুবিধা হবে না, সমস্ত জিনিসই পাওয়া যাবে হাতের কাছে। এই যে ওই দাদার দোকানে চলে এসেছি, এবার পুজোর ডালাটা নিয়ে নিই। পুজোর ডালার মধ্যে ফুল, তারপর আপনার মিষ্টি, নারকেল, বাতাসা, কলা, লকুনদানা সবই দেয় দাদারা। আর প্যাকেটের ওপরে না নাম গোত্রটা লিখে দিই, তাই দেওয়ার সময় পুজো যখন হয়ে যায় তখন প্যাকেটটা দেওয়ার সময় অসুবিধা হয় না। পুজোর এই জিনিসগুলো দেখতে কি ভালো লাগে না? চলুন এবার নামটা লিখে মন্দিরে প্রবেশ করি। এই হলো শ্রী শ্রী ঘাঘরবুড়ি চণ্ডীমাতার মন্দিরের মূল প্রবেশদ্বার। জানেন, ঘাঘরবুড়ি মায়ের মন্দিরে আমি সেই ছোট্ট বয়স থেকেই আসি। তখন মন্দিরের এই আধুনিক রূপ ছিল না, কিন্তু যতবার আসি এত ভালো লাগে যে কি বলবো। এই যে ছবিটা দেখছেন, ইনিই হচ্ছেন মা ঘাঘরবুড়ি। এনার মূর্তি ভেতরে প্রতিষ্ঠিত।
ওই যে দূরে লাল পর্দাটা দেখছেন, ওর পেছনেই সিংহাসনে মায়ের মূর্তি প্রতিষ্ঠিত। ওই যে সিংহাসনের পেছনে একটি গাছের গুঁড়ি দেখতে পাচ্ছেন, উপরের দিকে উঠে গেছে। প্রমাণ তথ্য থেকে জানা যায়, বহু প্রাচীন কাল থেকে অনাচ্ছাদিত মন্দিরে গাছতলায় পুজো হয়ে আসছে মা ঘাঘরবুড়ির। ইনি দেবী শ্রী শ্রী চণ্ডী। কোনো মূর্তি নেই, শুধু তিনটি শিলা রয়েছে। বর্তমানে বিভিন্ন ভক্তের দ্বারা এই আধুনিক মন্দির রূপটি পেয়েছে। শঙ্খ, কাসর, উলুধ্বনি, ঢাক, পুরোহিত মশাইয়ের মন্ত্র প্রভৃতি দ্বারা এত সুন্দরভাবে পুজো হয় যে মন প্রাণ একেবারে শান্ত হয়ে যায়। বহু ভক্তগণ বহু দূর দূর থেকে মায়ের দর্শনে আসেন। আমাদের পুজো সম্পন্ন হয়েছে, এবার ডালা আর ফুল নেবার পালা। ওই দেখুন মায়ের শিলা। মা গো, সবাইকে ভালো রেখো মা। আজকে রবিবার তো, তাই ভিড়টা একটু কম। শনি মঙ্গলবার কিন্তু বেশ ভিড় হয়। চলুন, পুজো দেওয়া হয়ে গেছে, এবার মন্দির চত্বরটা একটু ঘুরে দেখি। অনেক কিছু নতুন নতুন করেছে জানেন। এই যে বাবা বুড়ো শিবের মন্দির আর নন্দী মহারাজ। হর হর মহাদেব। প্রতি বছর না পয়লা মাঘে মন্দিরের সামনের মাঠে বসে ঘাঘরবুড়ি চণ্ডীমাতার মেলা। রাস পূর্ণিমায় এখানে হোমযজ্ঞও করা হয়। ইনি হলেন মায়ের এক প্রসিদ্ধ সাধক বদনচন্দ্র চক্রবর্তী। এই মন্দিরের ডান দিকে রয়েছে নুনিয়া নদী। আর মন্দির চত্বরটা দেখুন কি বিশাল, কি সুন্দর। এই দেখুন শ্রী রামচন্দ্রের মন্দির। এগুলো সব নতুন হয়েছে, খুব সুন্দর। সংকটমোচনের মন্দিরটাও নতুন হয়েছে। পুজো দেওয়া, দর্শন সব হয়ে গেল। এবার দোকান থেকে ডালার প্রসাদগুলো বেঁধে বাড়ির দিকে রওনা দিই। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।